বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আজ দেখে দেওয়ার চেষ্টা করব ব্যঞ্জনবর্ণ ক থেকে দন্তন্য পর্যন্ত কীভাবে সুন্দরভাবে লেখা যায়। তো চলুন দেখে নেই আমাদের আজকের যে আয়োজন, সেটি হলো ক থেকে দন্তন্য পর্যন্ত প্রত্যেকটি বর্ণ সুন্দরভাবে সঠিক নিয়মে আমরা সঠিক কৌশলে দেখে দেওয়ার চেষ্টা করব এবং প্রত্যেকটি বর্ণের আকৃতি যেভাবে আমাদের বইগুলোতে দেওয়া রয়েছে, বিশেষ করে পাঠ্য বইয়ে, ঠিক সেই বইয়ের মতোই আমরা আপনাদেরকে বর্ণগুলো সুন্দরভাবে দেখে দেওয়ার চেষ্টা করছি। ক খ থেকে শুরু করে আমরা দন্তন্য পর্যন্ত আশা করছি প্রত্যেকটি বর্ণ সুন্দরভাবে দেখব। এবং আমাদের ফ্রি হ্যান্ডরাইটিং কোর্স আপনারা চাইলে আমাদেরকে আমাদের যে WhatsApp number দেওয়া রয়েছে সেখানে আমাদেরকে নক দিতে পারেন। এবং আমাদের যে চ্যানেলে আপনারা রয়েছেন, যারা আজকে নতুন, আপনারা অবশ্যই আমাদের অন্যান্য বিষয়গুলো দেখবেন এবং আমাদের ফোন নাম্বারটি দেওয়া রয়েছে সেটি আমাদের WhatsApp number, সেখানে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারলে আপনাদের ছোটো ছোটদের বাসা থেকে এই হাতে লেখাগুলোকে কীভাবে সুন্দর করা যায় সেই বিষয়গুলোর উপরে আমরা আরও আপনাদেরকে জানিয়ে আপনারা বিভিন্ন কোর্সের মাধ্যমে আমাদের কাছ থেকে এই বিষয়গুলো নিতে পারেন। চলুন দেখে নিই আমাদের আজকের সম্পূর্ণ বিষয়টি। আমরা দেখতে পাচ্ছি ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ এবং ইয় পর্যন্ত আমরা কিন্তু এখানে দেখে দেওয়ার চেষ্টা করছি। আর অন্যান্য বিষয়গুলো সুন্দরভাবে দেখতে থাকুন। আশা করছি আপনারা সুন্দরভাবে এইভাবে আপনাদের বাসা থেকে আমাদের ছোটো ছোটোদেরকে বর্ণগুলো শেখানোর যে প্রসেস বা কৌশল সেগুলো দেওয়ার চেষ্টা করলে তাদের হাতে লেখাগুলো অবশ্যই সুন্দর হবে। তো পুরো বিষয়টি কন্টিনিউ করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।